ভিডিওতে স্বাগতম। আজকে আমরা শিখব ইমেজে থাকা মোয়ারে ইফেক্টগুলো কিভাবে রিমুভ করতে পারি। সো খুব সহজেই আমরা শিখব। তো সেক্ষেত্রে প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা ইমেজে যাব, দেন ইমেজে গিয়ে আমরা আমাদের ইমেজটাকে ডুপ্লিকেট করে নিব। ওকে, আমি আমার ইমেজটাকে ডুপ্লিকেট করে নিলাম। দেন আমরা আমাদের মেইন ইমেজে চলে যাব। আমরা মেইন ইমেজে গিয়ে আমরা আমাদের লেয়ার প্যানেল থেকে একটা ব্ল্যাঙ্ক লেয়ার নিব। দেন আমরা যদি আমাদের টুলসগুলোতে চলে যাই, আমরা এখানে দেখতে পাবো আইড্রপার নামে একটা টুল আছে, যে আইড্রপার, এই টুলটাকে আমরা পিক করব। দেন এখান থেকে আমাদের যেখানে MoireEffect নেই সেখান থেকে আমরা কালারটা পিক করব। ওকে, কালার পিক করে নিলাম। দেন এটাকে আমরা এডিট থেকে এডিট থেকে আমরা এটাকে ফিল করে দিব। ওকে, আমি হান্ড্রেড ফিল করে দিলাম, আমার এরকম সলিড কালার চলে আসবে। দেন আমরা যদি এখানে নর্মাল থেকে মোডটাকে আমরা যদি কালার মোডে দিয়ে দেই, ওকে কালার মোডে দিয়ে দিলাম, দেখুন এরকম একটা রেজাল্ট আসবে জাস্ট আমার ময়ূরী ইফেক্টটা রিমুভ করার জন্য। এখন যদি এটাকে আমি অলটা প্রেস করে, মানে অলটা ধরে যদি এটাকে আমি মাস্ক করি, ব্ল্যাক মাস্ক, আমার ময়ূরী ইফেক্টগুলো আবার দেখা যাচ্ছে। সো এখন আমরা রিমুভ করব, সেক্ষেত্রে আমরা ব্রাশ টুলে যাব। ব্রাশ টুলে গিয়ে এটাকে রিমুভ করার চেষ্টা করব। অবশ্যই আমাদের এখানে সলিড যে ভার আছে সেখান থেকে আমরা ডিফল্ট কালার নিয়ে হোয়াইট উপরে রেখে ব্রাশ করতে হবে। সো আমি হোয়াইট উপরে এখানে হোয়াইট উপরে রাখলাম। দেন আমি এটাকে মাইনাস করার চেষ্টা করব। দেখুন মাইনাস করলে কি হচ্ছে, আমাদের ময়ূরী ইফেক্টগুলো চলে যাচ্ছে। ওকে, আমার ময়ূর ইফেক্টগুলো অলরেডি কিন্তু চলে গেছে। কি দারুণ না? আসলেই দারুণ। তো আমাদের ময়ূর ইফেক্টগুলো চলে গেল। এখন আমাদের কথা হচ্ছে ময়ূরী ইফেক্ট রিমুভ হলো, বাট আমাদের যে এখানে এই প্যাটার্নগুলো দেখা যাচ্ছে এটা কিভাবে রিমুভ করব? এটা তো আমার অরিজিনাল শার্টের প্যাটার্ন না। সো সেক্ষেত্রে আমাদের আমরা যে ইমেজ কপি করে নিয়েছিলাম পাশের ইমেজটাকে আবার যাব, এখান থেকে আমাদের ইমেজটার মুড চেঞ্জ করতে হবে। সো আমরা ইমেজের মুড যদি চেঞ্জ করতে চাই, আমরা ইমেজে যাব, মুডে যাব, দেন এখানে আমরা লেফট কালার দিয়ে দিব। লেফট কালার দেওয়ার ক্ষেত্রে কি হবে, আমরা চ্যানেলে গিয়ে দেখতে পাবো। ওকে, আমরা এখানে দেখতে পাচ্ছি চারটা বার, লেফট, লাইটনেস, এ এবং ভি। ওকে, আমরা যদি এ ক্লিক করি, দেখুন আমাদের যে প্যাটার্নগুলো ছিল দেখা যাচ্ছে কিছুটা। সো আমরা যদি বি ক্লিক করি, দেখতে পাবো আমাদের পুরো প্যাটার্নগুলো দেখা যাচ্ছে। সো এই প্যাটার্নগুলো আমাদের রিমুভ করতে হবে। সো সেক্ষেত্রে আমরা এখন কি করতে পারি, আমরা মেইন ইমেজে চলে গেলাম।
দেন মেইন ইমেজে গিয়ে আমরা এখানে আবারও একটা লেয়ার নিব, ফাঁকা লেয়ার মিন্স ব্ল্যাঙ্ক লেয়ার নিব। এরপরে এটাকে যদি আমরা ইমেজে ক্লিক করি, ইমেজে ক্লিক করার পরে আমি যদি নিচে আসি অ্যাপ্লাই ইমেজ, সো অ্যাপ্লাই ইমেজে আসার পরে এরকম একটা বার আসবে। বারের থেকে এখানে স্কোর থেকে আমরা যেই ইমেজটা কপি করছিলাম সেটাকে আমরা দেখিয়ে দিব। দেন এটা ব্যাকগ্রাউন্ডটি থাকবে, এখানে লাইটনেস, সো এখানে লাইটনেসেও কাজ করব না, এতেও কাজ করব না, যেহেতু আমাদের ভি খুব কাজে আসছিল, প্যাটার্নগুলো ভালো দেখা গেছিল, সো আমরা বি ক্লিক করে নিব। ওকে, এরপরে এটাকে আমরা ইনভার্ট করে নিব। দেন এখানে ব্লেন্ডিং অপশনে নর্মাল দেয়া আছে আমার অটো, সো আপনাদের যে কোনো মুড থাকতে পারে, সো আপনারা এখানে নর্মাল করে নেবেন। দেন এটাকে ওকে করে দিবেন। ওকে, আমি ওকে করলাম। এরপরে আমরা কি করব, এটাকে আমাদের যে MoireEffect আমরা রিমুভ করছিলাম সেই লেয়ারটাকে আমরা অলটা প্রেস করে এটাকে ধরে এখানে ছেড়ে দিব, ওখানে চলে যাবে। দেন আমাদের এই লেয়ারটাকে আমরা যদি এখান থেকে ওভারলি মুড করে দেই, ওকে দেখুন আমাদের কিন্তু কালারগুলো অলরেডি চলে গেছে। আমরা যদি একটু অন অফ করে দেখার চেষ্টা করি, দেখুন আমাদের কালারগুলো কিন্তু চলে গেছে। আমাদের MoireEffect খুব সুন্দরভাবে রিমুভ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ, আবারও আমন্ত্রণ আমার নেক্সট ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।